আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা নতুনভাবে ন্যারেশন শিখব। ইতিমধ্যে গ্রামারের অন্যান্য পার্টগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি, খুব ভালো রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিও দেখার পর ন্যারেশন সংক্রান্ত তোমাদের আর কোনো সমস্যা থাকবে না আমি বিশ্বাস করি। এটা আমি নতুনভাবে সাজিয়েছি, সেই আগের মতো করে বলে আমি একটা একটা সেন্টেন্স শিখবো, একটা একটা করে প্র্যাকটিস করবো, ব্যাপারটা এরকম না। আমি সবগুলো বোর্ড কোশ্চেন নিয়েছি 2015 থেকে 2024 সালের সবগুলো বোর্ড কোশ্চেন। এটা একটা হলো। পাশাপাশি টেস্ট পেপারে যে প্রশ্নগুলো আসছে সবগুলো বিচার বিশ্লেষণ করে তোমার জন্য মাত্র 10টি ন্যারেশন আমি সাজিয়েছি। জাস্ট এই 10টি খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও, পরীক্ষায় যে ন্যারেশনটা আসুক না কেন তুমি আনসার করতে পারবে, একেবারে নিশ্চিত আনসার করতে পারবে। এবং এই ভিডিওটি আজকে তোমাদের সকলের জন্যই কিন্তু ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। পেড শিক্ষার্থীরা যা পাবে তোমরা কিন্তু আজকে তাই পাচ্ছ, অর্থাৎ সম্পূর্ণ ভিডিও খুব ভালো মতো করে দেখবে, স্ক্রিনশট দিয়ে অথবা বোর্ড কোশ্চেন মার্ক করে নিজে প্র্যাকটিস করতে পারবে। টু the point suggestion, এটা কোনো মানে এক্সট্রা কোনো কথা হবে না, জাস্ট পরীক্ষা আমার যতটুকু এখন লাগবে আমি সেটাই শিখব। চলো মূল ভিডিও স্টার্ট করি। প্রিয় শিক্ষার্থী, তোমার কাছে যদি SSC English Grammar সমান পানি টার্গেট 60 এই শিটটি থাকে, যদি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারো, তাহলে এই শিটটি যদি তোমার কাছে থাকে তাহলে গ্রামার রিভিশন দিতে সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে। যেখানে একটা শিক্ষার্থী সম্পূর্ণ রিভিশন দিতে একদিনে কাভার করা একটু কষ্ট হয়ে যায়, সেখানে এইটা পসিবল মাত্র 2 ঘন্টার মধ্যেই করা সম্ভব। সেটা কিভাবে? আমি প্রথমে আলোচনা করছিলাম ট্যাগ কোশ্চেন নিয়ে। ট্যাগ কোশ্চেনে আমি 5 out of 5 পেতে চাই, সেখানে রুলস 1-এর আলোকে আমি হিউজ এক্সাম্পল দিয়ে দিয়েছি, অর্থাৎ রুলস মুখস্থ না করেও একটা শিক্ষার্থী অটোমেটিক আনসার জানবে এটার আনসার কী হবে। সেম নাম্বারের রুলস নাম্বার হচ্ছে 2, শুধু একটার ক্ষেত্রে না, তোমরা যারা এটা ক্রয় করেছো তারা ইতিমধ্যে বিষয়টা জানো। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে এইরকম, এবং প্রত্যেকটা এক্সাম্পল কিন্তু আমি নিজে ক্রিয়েট করিনি, প্রত্যেকটা এই প্রশ্নগুলো হচ্ছে বিভিন্ন বোর্ড পরীক্ষায় 2015 থেকে 2024 পর্যন্ত কতগুলো প্রশ্ন আসছে, টেস্ট পেপারের 105টি স্কুল থেকে নেওয়া হয়েছে। তাহলে দেখো একটার আলোকে কতগুলো করে এক্সাম্পল, শুধুমাত্র একটা টপিক না, হিউজ সব একবার A to Z তোমার যা আছে। দেখো গ্রামাটিক্যাল এখানে যেমন চেঞ্জিং সেন্টেন্সের অনেকের সমস্যা থাকে, ইম্পারেটিভ সেন্টেন্স, এক্সক্লেমেটরি, ইন্টারোগেটিভে, তারপর নেগেটিভ দেখতে পাচ্ছ, অ্যাসার্টিভ বা অ্যাফার্মেটিভ, ডিগ্রি, ভয়েস, তারপরে যে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, অনেকের অনেক বেশি সমস্যা থাকে। আমি মাত্র 12টা সেন্টেন্স দিয়েছি, আলহামদুলিল্লাহ হয়ে গেল। তাহলে এভাবে করে টোটাল দেখো একটার আলোকে কতগুলো করে রুলস আমি দিয়েছি, জাস্ট একটু খেয়াল রাখো। দেখো একটার আলোকে কত লেটস দিয়ে কতগুলো সেন্টেন্স আমাদের পরীক্ষায় আছে। দেখো এই আবার রুলস নাম্বার 2-তে চলে আসলাম, ইফ যুক্ত সেন্টেন্স। দেখো মানে টোটাল হচ্ছে এই শিটটা যার হাতে আছে সে 2 ঘন্টার মধ্যে এটা কাভার করতে পারবো, অনেক হিউজ পরিমাণে এক একটা আলোকে।
টোটাল হিউজ পরিমাণ তুমি পেয়ে যাবে। আজকে আমাদের বেসিক ক্লাসটা হচ্ছে ন্যারেশন নিয়ে। আমি মাত্র 10টা ন্যারেশন তোমাদের শেখাবো। এই 10টা ন্যারেশনের আলোকে তুমি সবগুলো করতে পারবে ইনশাল্লাহ। কমপ্লিটিং সেন্টেন্সটা আমি আগে দিয়েছিলাম, দেখো ফার্স্ট কন্ডিশনাল ইফের আলোকে, if plus present tense মডেলের প্রেজেন্ট, if plus past মডেলের পাস্ট। তাহলে দেখো কতগুলো সেন্টেন্স আমি দিয়েছি একটা আলোকে, অনেক হিউজ পরিমাণে, যেটা নর্মাল কোনো বই বা কোথাও তুমি পাবে না। যা হোক, যারা ক্রয় করেছে তারা বিষয়টা জানো। এখন আমরা যাবো হচ্ছে ন্যারেশন অংশে। ন্যারেশন আমাদের নতুন আজকে কী আছে, যেহেতু এইটার শেষ পার্টটা হচ্ছে ন্যারেশন আমি রেখেছিলাম। দেখো আজকে আমরা ন্যারেশন অংশটা দেখবো। হিউজ, দেখো অনেক বড় একটা শিট, এই শিটটাই তোমার কাছে থাকা দরকার। এটাই হচ্ছে তোমার কাছে গ্রামারের মূল বই হিসেবে থাকবে। তখন তোমার কোনো বই পুস্তক বা টেস্ট পেপার, কোনো বোর্ড কোশ্চেন সলিউশন করতে হচ্ছে না। All in one to the point suggestion. আজকে দেখবো আমরা হচ্ছে প্যাসেজ ন্যারেশন। এখানে ম্যাজিক রুল নাম্বার হচ্ছে কত? 1। এই 1 আমরা প্রথমে রেখেছি কি দেখো, ফার্স্ট ফাইন্ড আউট, প্রথম আমরা খুঁজে বের করব who is speaker and who is listener, মানে কে কার সাথে কথা বলতেছে সেটা আমাকে শুরুতে বের করতে হবে। প্যাসেজ ন্যারেশন যদি তুমি ভালো মতো করতে চাও সেক্ষেত্রে শুরুতে তোমাকে বের করতে হবে কে কার সাথে কথা বলতেছে। দেখো এক নম্বরে কথা বলছে দ্য উইমেনের সাথে কথা হচ্ছে কার, এটা হচ্ছে the king. তাহলে এই দুজনের সাথে কথা হচ্ছে, এটা আমাকে খুঁজে বের করতে হবে। আবার 2 নাম্বার দেখতে পাচ্ছ জেরির সাথে কথা হচ্ছে দ্য অথরেস, মানে লেখকের সাথে বা লেখিকার সাথে কথা হচ্ছে দেখো এখানে। তাহলে এইটা আমাকে সবার আগে খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে প্যাসেজ ন্যারেশনের 1 নাম্বার রুলস। এরকম এখানে দুটি এক্সাম্পল আমি যেভাবে দিয়েছি জাস্ট এটা একটু বুঝে নাও, আশা করি সমস্যা হবে না। এবার আসি ম্যাজিক রুল নাম্বার আছে 2, ইয়েস নো এবং স্যার, এই তিনটা শব্দের পরিবর্তন। ইয়েস থাকলে অলমোস্ট তোমরা সবাই জানো, replied in the affirmative and said that and asked that, যেটাই থাক তুমি করতে পারবে। আমরা এক্সাম্পলে দেখবো। নো থাকলে reply in the negative and said that and asked that হতে পারে, সমস্যা নেই। স্যার থাকলে রেসপেক্টফুলি অথবা পোলাইটলি দিলে সমস্যা নেই, একটা দিলেই কিন্তু আনসার হয়ে যাবে। আচ্ছা, এটার আলোকে আমি সেন্টেন্স রেখেছি মাত্র কয়টা, 5টা। এই 5টা সেন্টেন্স করে যাও, আলহামদুলিল্লাহ। ইয়েস নো এবং হচ্ছে স্যার, এই তিনটা শব্দ তোমাদের আর কখনোই ভুল হবে না ইনশাল্লাহ। এবার আসি আমরা হচ্ছে ম্যাজিক রুল হচ্ছে কত, 3 নাম্বার, সবচেয়ে ইম্পর্টেন্ট। এই 3 নাম্বারটাই বলা হলো, বলে দেখো সম্বোধন সূচক, মানে কাকে সম্বোধন করা। দেখো এইটা যেমন তোমরা আমাকে ভাইয়া বলো বা স্যার বলো, এই যে সম্বোধন করা, এটাই কিন্তু বলা হচ্ছে। কীরকম দেখো এখানে বলা হচ্ছে the boy said to the man may you succeed in this work sir. এই যে স্যার উল্লেখ করা হলো, thank you said the man. তাহলে addressing the man as sir, তাহলে স্যারকে অ্যাড্রেস করে, মানে ম্যানকে অ্যাড্রেস করা হয়েছে স্যার হিসাবে। আবার পরটা দেখতে পাচ্ছ অ্যাড্রেসিং জিম অ্যাজ ডার্লিং হিসাবে, অ্যাড্রেসিং হিম অ্যাজ ব্রাদার হিসাবে, addressing as the porter porter হিসাবে, অ্যাড্রেসিং অ্যাজ ফ্রেন্ড হিসাবে। আর যদি বাই আল্লাহ থাকে তাহলে সোয়ারিং বাই হচ্ছে আল্লাহ। দেখো তাহলে মোট 6টি সেন্টেন্স দিয়েছি এখন পর্যন্ত টেস্ট পেপার এবং হচ্ছে বোর্ড পরীক্ষা আমি এই 6টাই খুঁজে পেয়েছি, আর পাইনি।
তার মানে এইটার মাধ্যমে তুমি সবগুলো রিভিশন হয়ে গেল, আর তোমাকে খোঁজাখুঁজি করতে হলো না। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে ম্যাজিক রুল নাম্বার হচ্ছে কত? 4। Thank you এবং গুড মর্নিংয়ের পরিবর্তনটা কীভাবে করব। Thank এবং উইশ দেখতে পাচ্ছি, জাস্ট পরিবর্তনটা খেয়াল করলেই হবে। আচ্ছা, ম্যাজিক রুলস সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই 5 নাম্বার, 5 নাম্বারটা। 5 নাম্বারটা কী বলা হয়েছে? Past indefinite. এইটাই অনেকে ভালো করে শেখায় না, প্রত্যেকটা শিক্ষার্থী ভুলটা করে এইখানে এসে। পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হবে পাস্ট পারফেক্ট, মানে 1 থাকলে 3, 2 থাকলে 4, এভাবে অনেকে শেখায়। 2 থাকলে 4 হবে, 2 থাকলে 4 হবে, মানে পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। ভাই, এই টাইপের কোনো সেন্টেন্স এখন পর্যন্ত কোনোদিন পরীক্ষা আসে নাই, নাই কোথাও। শুধু শুধু এখন শিখে লাভ নাই। আমি এখন টু the point শিক্ষার্থীদের শেখাবো, যেটা একবার পরীক্ষায় ও মানে কাজে লাগবে, আমি সেটাই শেখাবো। কীরকম দেখো, ওয়েন্ট থাকলে হ্যাড গন, অর্থাৎ হ্যাড যুক্ত হচ্ছে পাস্ট পারফেক্টে। টুক থাকলে দেখতে পাচ্ছ হচ্ছে হ্যাড টেকেন, did থাকলে হ্যাড ডান, কেম থাকলে যদি কাম থাকলে গো হয় তাহলে হ্যাড গন, ওয়াশ থাকলে হ্যাড এবং হচ্ছে লাস্ট হচ্ছে বিন। তাহলে এর আলোকে আমি সেন্টেন্স দিয়েছি কয়টা এখানে দেখতে পাচ্ছি। এখানে টোটাল সেন্টেন্স আমি এটা উত্তর দিয়েছি, 7 নাম্বারটা হলো উত্তর হবে, এটা 7 নাম্বার না, এটা হলো উত্তর হবে। সেম বাই পরেরটা 8 নাম্বার, এটা উত্তর হবে। দেখো হ্যাড ইল, 1 নাম্বার কোশ্চেন, 7 নাম্বারটা হলো উত্তর, 2 নাম্বার কোশ্চেন, 8 নাম্বারটা হচ্ছে উত্তর। এখানে নাম্বার চলে আসছে, এখানে নাম্বারটা হবে না, বুঝে নেবে তোমরা। এই হ্যাডের পরিবর্তনটা তোমরা বুঝে নিতে হবে। অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে আমার বেশিরভাগ শিক্ষার্থী ভুল করে থাকে ন্যারেশনে। আমি আবারও বলছি, পাস্ট ইনডিফিনিট টেন্স আছে কিনা এটা ভালো মতো খেয়াল রাখবে, এটাই কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু ভুলটা করে থাকে। যা হোক, এরপর আমরা দেখবো হচ্ছে কি ডাব্লিউএইচ ফ্রেম, মানে কোশ্চেন করা সবচেয়ে ইম্পর্টেন্ট। ন্যারেশনের মধ্যে সবচেয়ে বেশি থাকবে, প্রায় 60% থাকবে হচ্ছে প্রশ্ন করা নিয়ে। ন্যারেশনের মধ্যে প্রায় 60% থাকবে হচ্ছে প্রশ্ন নিয়ে। এরপরে হয় হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, সর্বশেষ দেখতে পাচ্ছি আমরা এক্সক্লেমেটরি, দেন হচ্ছে অ্যাসার্টিভ তো থাকবেই, ইম্পারেটিভের কথা না বললাম। দেখো তাহলে সবচেয়ে বেশি থাকে দেখতে আমরা ডাব্লিউএইচ ফ্রেম, সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের পরিবর্তনটা সবচেয়ে বেশি আসে, এটা আমাদের শিখতে হবে। আমরা জানি এই ডাব্লিউএইচ ফ্রেম দিয়ে কোশ্চেন করলে কোনো পরিবর্তন হবে না, আর অক্সিলারি দিয়ে প্রশ্ন করলে পরিবর্তন হয়ে কি আসবে, ইফ যোগ হবে, ইফটা যোগ হবে, এতটুকুই পরিবর্তন। আমি এখানে অনেকগুলো কোশ্চেন করে দিয়েছি, দেখো এখানে টোটাল কোশ্চেন করে দিয়েছি মোট 8টি কোশ্চেন করে দিয়েছি একটা স্ক্রিনশট আকারে। তোমরা শুধু এই 8টা প্র্যাকটিস করলেই কিন্তু হবে। আমি আবার বলছি, এই প্রত্যেকটা এক্সাম্পল কিন্তু আমি নিজে তৈরি করিনি, এটা বোর্ড কোশ্চেন থেকে নিয়েছি। আর বোর্ড কোশ্চেন কই থেকে নিয়েছি একটু পরে তোমরা আর বেশি বুঝতে পারবে। যেমন রুল নাম্বার হচ্ছে 7-এ যদি আমরা আসি, এবার আসি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এরপরে আমরা সাজেশন আনছি কি ইম্পারেটিভ সেন্টেন্স। এখানে কি হবে, অ্যাডভাইস হতে পারে, রিকোয়েস্ট হতে পারে, অর্ডার হতে পারে। টু যোগ হবে অথবা নেগেটিভ থাকলে not to যোগ হবে। আর প্লিজ থাকলে কাইন্ডলি আমরা যুক্ত করে দেব, প্লিজ থাকলে কাইন্ডলি যুক্ত করে দেব। ওই গতানুগতিক রুলসের মধ্যে আমি যাইনি, জাস্ট এই একটা সেন্টেন্স খুব ভালো মতো শিখে নাও, ইনশাল্লাহ হয়ে যাবে।
এবার আসি ম্যাজিক রুল নাম্বার কত? 7। 7-এর ক্ষেত্রে আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্সের পরিবর্তন, এক্সক্লেমড উইথ জয় অথবা সরো। যদি আনন্দ প্রকাশ করে তাহলে এক্সক্লেমড উইথ জয়, অথবা আর যদি দুঃখ প্রকাশ করে তাহলে সেক্ষেত্রে সরো হবে। দ্যাট যোগ হবে, হাউ থাকলে ভেরি হবে। তাহলে এই পরিবর্তনটা আমরা জানলাম। এখানে যে কটা সেন্টেন্স, 4টা সেন্টেন্স দেওয়া আছে, এই 4টা সেন্টেন্স করলে ইনাফ, আর করতে হবে না। এতক্ষণ তো নর্মাল গতানুগতিক চলে গেল, এখন এটা পড়লেই কি হবে? না, এটা পড়লেই হবে না। একবার তুমি সবগুলো রুলস পড়ছো হয়ে গেছে বা ওটা এরকম না। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই 10টি, তুমি এই 10টি ন্যারেশন পারো কিনা। যদি 10টি ন্যারেশন তুমি খুব ভালো মতো পারো, আমি নিশ্চিত, ইয়েস আমি নিশ্চিত যে কোনো ন্যারেশন তুমি আনসার করতে পারবে যদি এই 10টি ন্যারেশন তোমার কাছে থাকে। আবারও বলছি, যদি এই 10টি ন্যারেশন তোমার কাছে থাকে যে কোনো ন্যারেশন তুমি আনসার করতে পারবে। প্রথমটা আছে কনভারসেশন, এটা হচ্ছে Blue Bird High School and College Sylhet, এখানে আসছে, আমি দেখেছি টেস্ট পেপারে, সেখান থেকে আমি নিয়েছি। উত্তর দেওয়া আছে, একটা স্ক্রিনশট আকারে তোমরা লিখতে পারো বা তোমরা এটা পড়াশোনা স্টার্ট করে দিতে পারো। ওকে, এবার আসি 2 নম্বর আছে নোয়াখালী জেলা স্কুল। নোয়াখালী জেলা স্কুলটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে, 2 নম্বরে রেখেছি সবগুলো টেস্ট পেপার থেকে। আচ্ছা, এরপর আমি 3 নম্বরে রেখেছি কি কুমিল্লা জেলা স্কুল, এটাও টেস্ট পেপার থেকে। 4 নম্বরটা রেখেছি ময়মনসিংহ জেলা স্কুল, এবং 5 নম্বরটা দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ড 2017 এবং 15 দুইবার আসছে, বরিশাল বোর্ড 15-তে আসছে। অর্থাৎ এই একমাত্র এই ন্যারেশনটাই সবচেয়ে বেশি রিপিট হয়েছে, যতগুলো ন্যারেশন এসএসসিতে আসছে তার মধ্যে সবচেয়ে বেশি রিপিট হয়েছে এইটা। এবং আমার কাছে মনে হয় এটা এই বছরও কোনো একটা বোর্ডে ডিরেক্ট তুলে দিবে, খুবই ইম্পর্টেন্ট। আমাকে যদি তুমি একটা ন্যারেশন সিলেক্ট করতে বলো তাহলে আমি এইটা সিলেক্ট করব। The teacher say to the boy do you think that honesty is the best policy, এইটা আমি সিলেক্ট করব সবার জন্য। আরেকটা আছে আসতেছি পরে, সেটা কোনটা? আচ্ছা যাই হোক, 6 নম্বর দেখতে পাচ্ছি চট্টগ্রাম বোর্ড, 6 নম্বরে চট্টগ্রাম বোর্ড 2017-র একটা দেখতে পাচ্ছি। How lovely the doll is, I will buy it, said Mona. তাহলে মোনার সাথে কথা হচ্ছে, উত্তর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার কাছে 6 নম্বরে। 7 নম্বর হচ্ছে Dinajpur board 2016, Rosamond say to her mother, এইটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা 7 নম্বরে রেখেছি। 8 নাম্বার থেকে হচ্ছে ম্যাজিক। 8 নাম্বার থেকে ম্যাজিক কেন? Jerry said I can chop some wood today. দেখো তো শেষে কি লেখা আছে, শেষে লেখা আছে এইচএসসি, অর্থাৎ এই ন্যারেশনটা আমি এসএসসি থেকে নিইনি, এটা আমি ইন্টার থেকে নিয়েছি। প্রশ্ন হতে পারে কেন? প্যাসেজ ন্যারেশন এসএসসি এবং ইন্টার দুটো একই, যেহেতু বোর্ড একই হয়, that's why আমার কাছে মনে হলো যদি প্রশ্ন হার্ড করতে চায় তাহলে উপর লেভেল থেকে এটা দিবে, এই জন্য আমি এইচএসসি 2000 দেখো চট্টগ্রাম বোর্ড 22-এ আসছিল এবং ময়মনসিংহ বোর্ড 22-এ আসছিল, এবং খুবই ইন্টারেস্টিং একটা হচ্ছে প্যাসেজ ন্যারেশন দেখতে পাচ্ছি। যদি এটা বুঝে করতে পারো আলহামদুলিল্লাহ, তাহলে কোনো প্যাসেজ ন্যারেশন তোমার সমস্যা হবে না। সেকেন্ডটা আমি তাই রেখেছি, ফলো my example, খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে এই বছর, কোনো একটা এসএসসিতে কোনো একটা বোর্ডে দিয়ে দিবে এটা।
সেটা হচ্ছে ঢাকা বোর্ড 22 এবং 17, মানে 17 এবং 22 2 বছর পর পর আসছে ঢাকা বোর্ডে একই জিনিস এইটা। এরপরটা আমি এসএসসি থেকে নিয়েছি, যশোর বোর্ড 2022 এবং সিলেট বোর্ড 2017 এইচএসসি থেকে। তাহলে এই 10টা আমি সিলেক্ট করেছি আমার প্রিয় শিক্ষার্থীদের জন্য। যাদের কাছে এই শিটটা থাকবে তারা এই 10টি প্র্যাকটিস, যেহেতু উত্তর সহ দেওয়া আছে, বুঝে বুঝে প্র্যাকটিস করে ইনশাল্লাহ ন্যারেশন তোমাদের আর সমস্যা হবে না। তাহলে ইতিমধ্যে বিশ্লেষণ দেখে তোমরা এটা অন্তত বুঝতে পারছো, তোমাদের ভালো করার জন্য টেস্ট পেপার বলো, এসএসসি বলো, ইন্টার বলো, সবগুলো আমার মোটামুটি সবসময় থাকে, বিশ্লেষণের মধ্যে থাকে। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম।
আবার বলছি, প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।